আসসালামু আলাইকুম, pandora game BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নিয়মিত আমার চ্যানেলগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেই জানতে চান, মানে বুঝতে চান যে স্মার্ট টিভির জন্য কোনো গেম কন্ট্রোলার আছে কিনা। স্মার্ট টিভির জন্য যাদের স্মার্ট টিভি আছে বা নন স্মার্ট আছে তাদের জন্য এই যে এই পেন্ডোরা বক্সগুলো আমরা তৈরি করে থাকি। এই পেন্ডোরা বক্সের ভিতরে থাকে হলো যে এরকম পিসি, কম্পিউটারের পিসি, হার্ড ডিস্ক থাকে। এগুলো নতুন এক বছর ওয়ারেন্টি পাবেন, এগুলো নতুন ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে। আর এগুলো হলো স্মার্ট টিভির জন্য। আর যারা স্মার্ট টিভি ছাড়া নিতে চান কন্ট্রোলার, কম্পিউটারে খেলবেন বা ল্যাপটপে খেলবেন, তাদের জন্য হলো এই যে এগুলো, এগুলো হলো ডাবল কন্ট্রোল। আর এগুলোর প্রাইস আমরা দিয়ে দিয়েছি, তারপরও আমি বলে দিচ্ছি কারণ অনেকেই জিজ্ঞেস করেন যে এগুলো কত করে। এই দুই কন্ট্রোলগুলো হলো সাড়ে পাঁচ হাজার টাকা, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ লেজার কন্ট্রোল। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। অনলাইনে যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলোর গেম আমরা ফ্রিতে দিয়ে দিই। আর যদি আপনারা ফ্রিতে নিতে চান তাহলে পেনড্রাইভ অবশ্যই সাথে করে আনবেন। আমি আবারও বলছি, যারা ফ্রিতে গেমগুলো নিতে চান তারা পেনড্রাইভগুলো সাথে নিয়ে আসবেন। আর পেনড্রাইভ যারা আনবেন না, এই আপনাদের এই ইয়েতে দিয়ে দিব, অনলাইনে আপনারা এই গুগলে পাবেন। গুগলে আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা গুগল থেকে ডাউনলোড না করতে চান তাদের জন্য পেনড্রাইভ নিয়ে আসছি। পেনড্রাইভ এগুলো হলো চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি পেনড্রাইভগুলো আপনাদের দিয়ে দিব। পেন পেনড্রাইভের দাম মাত্র পাঁচশো টাকা, শুধু পেনড্রাইভের দামটাই নিব, আর গেমগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই যে পেনড্রাইভ, এই পেনড্রাইভে আপনাদের গেম সহ দিয়ে দিব। পেনড্রাইভের দাম শুধু পাঁচশো টাকা। যদি যারা আপনারা নিতে চান গেমগুলো, অথবা আমাদের দোকানে আসবেন, তাদেরকে ল্যাপটপ অথবা পিসি নিয়ে আসলে আমরা গেমগুলো ফ্রিতে দিয়ে দিব। আর যদি না পেনড্রাইভ নিয়ে আসেন তাহলেও ফ্রি পাবেন। আর যদি পেনড্রাইভ না নেন, পেনড্রাইভ আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ, আমাদের থেকে নিতে পারবেন।
আর এই সিঙ্গেল কন্ট্রোলগুলো আছে, সিঙ্গেল কন্ট্রোল, এই যে যারা সিঙ্গেল কন্ট্রোল খুঁজছেন গেমের জন্য, সেই শৈশবের মোস্তফা, আজকে মোস্তফা গেমগুলো আপনাকে দেখাচ্ছি। এই যে আমাদের এখানে বিভিন্ন গেম আছে, থ্রি ডি গেম, তারপরে অনেক খেলা আছে। হ্যাঁ, এই যে এই চার্টের মাঝে, মাম্মির চার্টের মাঝে আছে হলো আটশো বিরাশি খেলা, আটশো বিরাশি খেলা এই গেম চার্টে পেয়ে যাবেন। আর এগুলো ভাইসিটি আছে, রোড রেস আছে, ভাইসিটি অনেক ধরনের আছে, আপনারা নিতে পারবেন। ক্রিকেট গেম আছে। আপনারা এই স্মার্ট টিভির জন্য এই যে এই বক্সগুলো, এই বক্সগুলো আপনাদের দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়, পাঁচ মিটার কেবেল এবং কনভার্টার সহ। আর যদি পাঁচ মিটার কেবেল আর কনভার্টার না নেন তাহলে বারো হাজার টাকা এই স্মার্ট টিভির জন্য। যারা নিতে চান তারা এই ভিডিওটা দেখবেন ভালো করে। এটা বারো হাজার টাকা, এটার সাথে আমরা পিসি দিয়ে থাকি। আর যারা শুধু কন্ট্রোলার নেবেন, কন্ট্রোলার শুধু কন্ট্রোলার সাড়ে পাঁচ হাজার টাকা। আর স্টিকার দিয়ে যদি নেন স্টিকার, তাহলে পাঁচশো টাকা অ্যাড হবে, এটার দাম হবে ছয় হাজার টাকা। আর এটা হলো ছাব্বিশ ইঞ্চি, এটা হলো পাঁচ হাজার টাকা। আর এই সিঙ্গেলগুলো আমরা দাম রাখছি মাত্র তিন হাজার টাকা, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের স্টক সীমিত, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ডিসক্রিপশনে পাবেন। আমি আপনাদের আজকে গেম দিয়ে দেখাচ্ছি শৈশবের সেই মোস্তফা গেম। এই পেন্ডোরাটি আমরা আজকে এখন ডেলিভারি দিব, লোক আসছে সেজন্য আমি চেক করছি। শৈশবের সেই মোস্তফা গেম, দুই দুই হ্যান্ডেল দুজনে খেলতে পারবেন। এটা দিয়ে চাইলে আপনারা ব্যবসাও করতে পারবেন। এটা একটা স্মার্ট টিভি দিয়ে আপনারা ব্যবসার জন্য নিতে পারেন। আর ব্যবসার জন্য আমরা আধুনিক একটা গেম বানাইছি, ওটার ভিডিও আপনাদের রিভিউ করব কমপ্লিট করার পরে। এই যে ছোট মিনি বক্সে আপনাদের দিব, মিনি বক্সে আপনাদের স্টিকার সহ লাইটিং সহ এটা একটা রিসেন্টলি একটা ভিডিও দিব আপনাদের। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা প্লাগ এন্ড প্লে, এটাও প্লাগ এন্ড প্লে। এটা লেজারগুলো সম্পূর্ণ লেজার, তিন বছরের সার্ভিস দিয়ে থাকি। এই লেজারগুলো নষ্ট হয় না, আমরা এই কারণে ওয়ারেন্টি দেই। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি। আর এই মাদারবোর্ডগুলো এই যে গিগাবাইট ব্র্যান্ডের motherboard, forty one motherboard, S S D, hard disk, power supply, এগুলো দিয়ে আমরা এটার দাম রাখছি তেরো হাজার টাকা।
শৈশবের সেই মোস্তফা, যারা বাসায় বসে খেলতে চান মোস্তফাগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এই খেলাগুলো আপনাদের ব্যবসার জন্য নিতে পারবেন, বাসা বাড়ির জন্য নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি আমি আবারও বলছি স্মার্ট টিভির জন্য আলাদা। এই যে স্মার্ট টিভির বক্স, এটা স্মার্ট টিভির বক্স তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। প্লাগ এন্ড প্লে, এটা নিলে কিছুই করতে হবে না, গেম টেম সব সাথেই পাবেন। পিসির ওয়ারেন্টি এক বছর পাবেন আর কন্ট্রোলের ওয়ারেন্টি তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর বোঝার চেষ্টা করবেন। যদি না বুঝেন তাহলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বার দেখে আপনারা ফোন দিতে পারেন। এই যে দেখুন দুই কন্ট্রোল, এটা হলো শুধু কন্ট্রোলার, লেজার কন্ট্রোলার, পিসির জন্য, কম্পিউটারের জন্য। কম্পিউটার পিসিতে আপনারা ল্যাপটপে খেলতে পারবেন, মোবাইলে খেলতে পারবেন। এই যে সিঙ্গেলগুলো আপনারা মোবাইলে খেলতে পারবেন। ভিডিও গেমসে যেইভাবে খেলেন সেই ঠিক সেইভাবেই খেলতে পারবেন। পবিত্র রমজান উপলক্ষে যারা নেবেন এই দুই কন্ট্রোলগুলো স্টিকার সহ আপনাদের একটা বিশেষ অফার দিয়ে দিচ্ছি। এটা যদি পেন ড্রাইভ সহকারে নেন সাড়ে ছয় হাজার টাকা দাম আসে। আর যদি আপনারা নিতে চান আপনাদের এই পেন ড্রাইভ সহ এটার দাম রাখবো ছয় হাজার তিনশো টাকা, মাত্র দশ দিনের অফার। দশ দিনের অফার ছয় হাজার তিনশো টাকা স্টিকার সহ দুই কন্ট্রোলার, শুধু দুই কন্ট্রোলারের জন্য, আর কোনো অফার নেই। স্টক সীমিত, যারা নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা পেয়ে যাবেন। আর আপনারা যারা দূর দূরান্তে নেবেন তারা এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে যাবে, আপনাদের ঘরে মাল পৌঁছে যাবে, দেখে আপনারা টাকা দিতে পারবেন স্ট্রিট ফার্স্টে। এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের। এই যে এটা নওগাঁ থেকে আসছে, নওগাঁ মালটা দিচ্ছি। এটার পাওয়ার সাপ্লাইটা একটু সমস্যা ছিল, পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে দিয়েছি, নওগাঁ যাবে এটা। আর এটা আমাদের সেল করা, আমরা চেক করে রাখছি, পার্টি আসতেছে, আমরা দিয়ে দিব। আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ ঠিকানা ডিসক্রিপশনে পাবেন। আমি আবারও বলছি, ডিসক্রিপশনে আমাদের যোগাযোগ ঠিকানা আছে। যারা নিতে চান তারাই ফোন দিবেন, আর যারা নেবেন না তারা ফোন দেওয়ার কোনো দরকার নেই, ফোন দিবেন না আর অযথা ডিস্টার্ব করবেন না। অনেকে অনেক মেসেজ করেন বা অনেক কিছু জানতে চান, সরাসরি মেসেজ না করে সরাসরি কল দিয়ে জানবেন। স্মার্ট টিভির জন্য এগুলো দেখুন খুবই সুন্দর চমৎকার। এগুলো প্লাইউড দিয়ে তৈরি করি। এই যে প্লাইউডের গর্জন প্লাই দিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি। ফর্মিকা, ফর্মিকার উপরে স্টিকার লাগিয়ে দিই। স্মার্ট টিভিগুলো আপনারা স্টিকার সহই পাবেন তেরো হাজার টাকা কনভার্টার সহ। আর তেরো হাজার টাকা যদি আপনারা কনভার্টার আর এইচডিএমআই কেবল না নেন, এইচডিএমআই কেবল পাঁচ মিটার পাবেন। যদি এইচডিএমআই কেবল আর কনভার্টার না নেন সেক্ষেত্রে বারো হাজার টাকা ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে স্মার্ট টিভির জন্য এগুলো আমরা তৈরি করি। আর যারা স্মার্ট টিভিতে গেম খেলতে চান, অনেকে বলেন যে স্মার্ট টিভিতে কন্ট্রোলার দিয়ে হবে কিনা। যদি আপনার মোবাইলের মতো গেম নামাইতে পারেন তাহলে এই দুই কন্ট্রোল দিয়ে আপনি স্মার্ট টিভিতেও খেলতে পারবেন। মাম ফোর টু এইটের একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা দিয়ে আপনারা এই কন্ট্রোলার দিয়ে টিভিতেও খেলতে পারবেন যদি গেম নামাইতে পারেন। আর আমি আপনাদের আরেকটা সেট আপ দেখিয়ে দিচ্ছি। অনেকে পেন ড্রাইভ নিয়ে মানে বুঝেন না যে কিভাবে কি করবেন। পেন ড্রাইভে আপনি গেমগুলো পেন ড্রাইভে মনে করেন ডি ড্রাইভে এই যে মাই নাম্বারটা আছে, এই মাই নাম্বারটা কপি করবেন। কপি করবেন করে আপনার এই যে মনে করেন এই ডি ড্রাইভ লাগবে, D E F D E F এই তিনটা ড্রাইভের যে কোনো একটা ড্রাইভে গিয়ে কোনো নিউ ফোল্ডার বানাবেন না, ডাইরেক্ট এই যে এইভাবে ফোল্ডারটারে পেস্ট করে দিবেন। এই যে আমাদের এই ভাই চলে আসছে,
যা এদিকে তুই লাইভ কর, যা।
এই ভাইয়ের কাছে আমরা এই স্মার্ট টিভির এটা দিছি, সেল করেছি, উনি এখন চেক করে নেবেন।
তুই লাইভ কর, তোর লাইভ করে যা।
ভাইকে এখন দিয়ে দিব।
তুই লাইভে যা, তুই লাইভে যা।
ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো এখানে ভিডিও শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।